Narayanganj এর বন্দরে তিতাস গ্যাসের বিশেষ অভিযানে আঠারো শতাধিক অবৈধ বাসা বাড়ির গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এ সময় দুইটি হোটেলকে এক লাখ টাকা জরিমানা করা হয়। রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত বন্দর উপজেলার জাঙ্গাল বাসস্ট্যান্ড ও কেওডালা অলিম্পিক বিস্কুট গলিসহ আশপাশ এলাকায় পরিচালিত হয় এই অভিযান। এ সময় প্রায় আঠারো শতাধিক অবৈধ চুলার সংযোগ বিচ্ছিন্ন করে তিতাস কর্তৃপক্ষ। পাশাপাশি মদনপুর বাসস্ট্যান্ড এলাকার দুটি হোটেলকে মোট এক লাখ টাকা জরিমানা করা হয়। অভিযানের নেতৃত্ব দেন জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগীয় সিনিয়র সহকারী সচিব ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মনিজা খাতুন এবং তিতাসের বন্দর জোনের ম্যানেজার প্রকৌশলী জাহিন আমির খান। এ সময় সহকারী প্রকৌশলী নজরুল ইসলাম, মুরসালিন ও রনি উপস্থিত ছিলেন। সঙ্গে ছিলেন বিপুল সংখ্যক পুলিশ সদস্য। অভিযান চলাকালে এলাকায় গ্যাস সরবরাহে সাময়িক বিঘ্ন ঘটে। তবে তিতাস জানিয়েছে, অবৈধ সংযোগ বিচ্ছিন্নে অভিযান চলমান থাকবে।